রিমাল এসে বুঝিয়ে দিয়ে গেল আল্লাহর মহিমা বোঝা বড় দায়। রিমালের তাণ্ডবে এখন সারা দেশে বৃষ্টি এবং ঝড় সহ অনেক দুর্যোগ দেখা গেছে, পানিতে ভেসে যাচ্ছে অনেক ঘর বাড়ি। যখন বেশি বৃষ্টি হয় তখন আমরা রোদ চাই, আর যখন বেশি রোদ থাকে তখন আমরা বৃষ্টি চাই। আল্লাহ চাইলে সবকিছুই সে দিতে পারে, তার লীলাখেলা বোঝা বড় দায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই সকালের কিছু কাজ করে নিলাম। আজকে যেহেতু প্রচুর ঝড় এবং ঝড়ের সাথে বৃষ্টি আর সবকিছু মিলিয়ে ঝড়ের নাম দেওয়া হয়েছে রিমাল। আর রিমালের তাণ্ডবে সকাল থেকে সারা দিন চব্বিশ ঘন্টা একবারে তো ঝড় তুফান সহ প্রচুর বৃষ্টি। আজ আর স্কুলে বাচ্চাদের পাঠাইনি, তবে বাচ্চার পড়ানোর জন্য ম্যাডামের বাসায় নিয়ে গিয়েছিলাম। একটু বৃষ্টিটা যখন কম হলো তখন বের হয়ে পড়লাম। তো আসলে বৃষ্টি কম হলেও কিছুক্ষণ বৃষ্টি বেশি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার বেশি হচ্ছে, তাতে প্রচুর তুফানও হচ্ছে। বাসায় চলে আসলাম, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, পানিতে ভেসে গেছে রাস্তাঘাট। আর বাসায় এসে ছাদের উপরেও একটু দেখে আসলাম গাছপালা কি অবস্থায় আছে, ছাদও পানিতে ভেসে আছে এই অবস্থা। তো আল্লাহর লীলা খেলা বড় দায়, আল্লাহর মহিমা বড়ই অদ্ভুত। আল্লাহ যখন যা চাইবে তখন সেটাই আমাদেরকে দিবে। ইচ্ছে করলেও আমরা রোদ, বৃষ্টি, ঝড়, তুফান কিছুই চাইলেই পাবো না, আল্লাহর ইচ্ছাই সবকিছু হবে। অফ ক্যামেরায় সকালের রান্না করা খাবারগুলো দুপুরে খেয়েছি। আর হচ্ছে বিকেলে বলতে সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একটু পাস্তা বানিয়ে দিলাম, চিকেন পাস্তা। আর পাস্তা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, একটু ঝটপট করে বানিয়ে দিলাম কোনো সবজি ছাড়াই। বাসায় সবজি ছিল না, তাই শুধু চিকেন দিয়েই পাস্তাটা বানিয়ে দিয়েছি। আর সাথে সয়া সস এবং টমেটো সস দিয়েছি, এবং বাচ্চারা সস খেতে বেশি পছন্দ করে। সসটা শেষ হয়ে গেছিলো, বেশি সস দিতেও পারিনি। আর রান্না করার জন্য চলে আসলাম সামান্য মুরগির মাংস দিয়ে, ডাটা দিয়ে আমি মুরগির মাংস রান্না করে নেব, সাথে আলুও দিব। আর ডাটা আমার খুবই পছন্দের একটা খাবার, আর যদি মাংসের সাথে হয় তো তো কথাই নাই। আর ডাটা দিয়ে যখনই আমি কোনো মাংস রান্না করি তো মাংসের পরিমাণটা একটু কম দেই এবং তরকারি পরিমাণটা বেশি দিই এবং ঝোলটাও একটু বাড়িয়ে রান্না করি। আর ফোড়নের মশলা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। আর সাথে হচ্ছে আমি উস্তে ভাজি করেছিলাম। আর উস্তে ভাজি হচ্ছে আমার পছন্দের খাবার, গরমকালে উস্তে ভাজিটা একটু বেশি ভালো লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সবকিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি ভাজিটা। আর অন্যদিকে একটু ঘন করে ডাল রান্না করেছি টমেটো ধনিয়া পাতা দিয়ে।
আর রাতের বেলা আপনাদের ভাইয়া লিচু নিয়ে আসছে, এবছরের লিচু প্রথম খেলাম আলহামদুলিল্লাহ। তো আমি লিচুগুলো সব বের করে নিচ্ছি এবং বের করে কয়েকটা লিচু আমরা খাবো। তার জন্য হচ্ছে কিছু লিচু একটু ভিজিয়ে রেখেছি, তারপর ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে তারপর বাচ্চাদেরকে খেতে দেব। আর লিচুতে প্রচুর পরিমাণ ফরমালিন থাকে, যার কারণে সাথে সাথে খেলেও সমস্যা, এটা আপনারাও জানেন, আমরাও জানি সবাই। এবছরের প্রথম লিচু বলতেই আলহামদুলিল্লাহ বললাম। আর আলহামদুলিল্লাহ বললেই সব শুকরিয়া আদায় করা উচিত, এটাই আমি মনে করি। আল্লাহ যখন যে পরিস্থিতি যেটাই খাওয়ায় সেটার জন্যই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর যত দুর্যোগ ঝড় তুফান যার মধ্যেই আল্লাহ আমাদের ফেলে দিন বা রেখে দেন, তার জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ যা ভালো মনে করবেন সেটাই হবে। তো আমরা সবাই মিলে একসাথে লিচুগুলো ছিলে খেয়ে খাচ্ছি সবাই মিলে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন আপনারা সবাই। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।